যে এই লেথাল ওয়েপন ব্যবহার করা হেলিকপ্টার ব্যবহার করা বা ড্রোন ব্যবহার করার ব্যাপারে নির্দেশনা তিনি পেয়েছিলেন প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী তাকে টেলিফোন করে জানান যে প্রধানমন্ত্রী তাকে এই নির্দেশ দিয়েছেন তিনি তখন এই নির্দেশটি তার অধস্থন অফিসারদেরকে জানান অধস্তন অফিসাররা অর্থাৎ ডিএমপির তদানীতন কমিশনার হাবিব প্রলয় জোয়ার্দার তারাইটা তাদের কমান্ড সেন্টারের মাধ্যমে ওয়্যারলেস মেসেজের মাধ্যমে বিভিন্ন কমান্ড পোস্ট বিভিন্ন জায়গায় যে সমস্ত বাহিনীকে নিয়োগ করা হয়েছে তাদের কাছে এটি পৌঁছে দেওয়া হয় ফলশ্রুতিতে দেশব্যাপী মারণাস্ত্র আগ্নেয়াস্ত্র ব্যবহারের যে প্রমাণ এই কমান্ড বাই এই হুকুমের প্রেক্ষিতে সেগুলোর বিস্তারিত প্রমাণ আমাদের লাইভ উইটনেস যারা আছে তাদের প্রমাণ আমরা দেখিয়েছি আমাদের ডকুমেন্টারি এভিডেন্স দেখিয়েছি পত্রপত্রিকার রিপোর্ট দেখিয়েছি অজস্র ভিডিও ফুটেজ যে কীভাবে লেথাল ওয়েপন ব্যবহার করা হয়েছে কীভাবে হেলিকপ্টার ব্যবহার করা হয়েছে তার বিস্তারিত প্রমাণ এতটাই অকাট্যভাবে তুলে ধরা হয়েছে এই আদালত শুধু নয় আমরা যেটা বারবার বলেছি যে এই এভিডেন্স দিয়ে আন্তর্জাতিক কোনো আদালত হোক বিশ্বের যে কোনো দেশের যে কোনো আদালতে তোলা হোক অকাট্যভাবে এই অপরাধীদের এই আসামিদের অপরাধ প্রমাণিত হবে এই নির্দেশ এবং নির্দেশের এক্সিকিউশন এবং এটা যে একটা সুনির্দিষ্ট কাঠামো ফলো করে সুপিরিয়র কমান্ড থেকে অর্ডার আসা তার নিচের টায়ারে তার নিচের টায়ারে তার নিচের টায়ারে সমস্ত কিছু আকাট্টভাবে প্রমাণিত হয়েছে এটাও প্রমাণিত হয়েছে যে এই অপরাধগুলো ছিল ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক আন্তর্জাতিক আইন অনুযায়ী দেশীয় আইন অনুযায়ী একটা অপরাধকে বিরোধী অপরাধ হওয়ার জন্য ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক হওয়ার যে শর্ত সেটি যে পরিপূর্ণভাবে এই মামলায় প্রমাণিত হয়েছে বা শর্তগুলো পূরণ হয়েছে সেগুলো আমরা দেখিয়েছি এর বাইরে হেলিকপ্টার থেকে যে গুলি করা হয়েছে এই ব্যাপারে সংশ্লিষ্ট বাহিনীগুলোর কাছ থেকে হেলিকপ্টারের ডিটেল ফ্লাইটের চার্টার আমরা সংগ্রহ করেছি সেই ফ্লাইটগুলোতে কতক্ষণ ফ্লাইটের ডিউরেশন ছিল সেগুলো আমরা দেখিয়েছি সেই ফ্লাইটগুলো অপারেট করেছেন কোন কোন পাইলট তাদের নাম ফোন নাম্বার আমরা দেখিয়েছি ওইখানে পাইলট ছাড়া আর কোন কোন সৈনিক বা অফিসার যাত্রী ছিলেন ফ্লাইটগুলোতে সেগুলো আমরা দেখিয়েছি কি কি অস্ত্র সেখানে ব্যবহার করা হয়েছে তোলা হয়েছে তার তালিকা আমরা দিয়েছি কত রাউন্ড গুলি ফায়ার করা হয়েছে সেগুলো আমরা দিয়েছি সেখানে এসএমজি লাইট মেশিন গান শটগান রাইফেল সাউন্ড গ্রেনেড স্টান গ্রেনেড সব কিছুর হিসাবে এখানে আছে সেগুলো এবং ভিডিও ফুটেজ আহতদের গুলিবিদ্ধ হওয়া এবং যেসব গুলি শহীদ এবং আহতদের শরীর থেকে বের করা হয়েছে সেই বুলেটগুলো উদ্ধার করা বুলেট হসপিটাল থেকে ডাক্তাররা যেটা পেয়েছেন সেগুলো আমরা আদালতে উপস্থাপন করেছি সুতরাং এই যে চেইন হুকুম দেয়ার থেকে শুরু করে গ্রাউন্ড পর্যন্ত কার্যকর হওয়া এবং এটার আফটার ম্যাচ কীভাবে মানুষগুলো মারা গেল কতজন মারা গেল তাদের দেহ থেকে কি ধরনের বুলেট উদ্ধার হলো এই বুলেটগুলো কোন গ্রেডের কোন রাইফেল থেকে এসেছে কাদের কাছ থেকে এসেছে এই সব কিছুর অকাট্য প্রমাণ ট্রাইব্যুনালে আমরা তুলে ধরেছি আগামীকালকে আমরা বাকি তিনটা যে চার্জ আছে ঘটনাকেন্দ্রে সেগুলোর ব্যাপারে তুলে ধরব এবং কমান রেসপন্সিবিলিটি কমান রেসপন্সিবিলিটির উপরে যে আন্তর্জাতিক আইন দেশীয় আইনে যে আইনের যে সমস্ত দৃষ্টান্ত আছে নজির আছে সেগুলো আমরা তুলে ধরবো এবং তার মধ্য দিয়ে হয়তো প্রসিকিউশনের আর্গুমেন্টের আমরা সমাপ্তি